আসসালামু আলাইকুম। যাচ্ছিলাম জমি সংক্রান্ত একটা বিষয় নিয়ে ঝামেলার সুরাহা করার জন্য। তো আজকে আপনাদের এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য আমি ভাবলাম ভিডিওটা তৈরি করে আপনাদের শেয়ার করি। আমরা অলরেডি এসে গেছি, যার জমি তার বাড়ির পাশে এসে গেছি। সবাই বসে গেছেন অলরেডি, আগে থেকে এখানে বসার ব্যবস্থা করা হয়েছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চা পানির ব্যবস্থা করা হয়েছে। মুরব্বীরা সবাই এসেছেন এবং যারা সাব রেজিস্ট্রার অফিসে কাজ করেন তাদের অনেকেই এখানে আছেন। তারা এই জমি নিয়ে যে ঝামেলা, সে জমির আদ্যপ্রান্ত সমস্ত কাগজাদি নিয়ে এখন দেখাশোনা করতেছেন। জমির পূর্ববর্তী মালিক, পূর্ববর্তী রেকর্ড, পূর্ববর্তী সমস্ত ডকুমেন্ট সব কিছু নিয়েই পর্যালোচনা চলছে। তো এক্ষেত্রে আমি বলবো, যারা জমি কেনা বেচা করবেন, তো কেনা বেচা করার সময় অবশ্যই জমির কাগজপাতিগুলো ভালো করে দেখে নিয়ে তারপরে জমি কেনা বেচা করবেন। কারণ এই জমি কেনা বেচার ভিতরে অনেক সমস্যা এবং যখন মামলা আদালত পর্যন্ত যায় তখন মানুষ নিঃস্ব এবং অসহায় হয়ে যায়। তো এই জন্য আপনাদেরকে বলবো, জমির বিভিন্ন বিষয় আশয় নিয়ে দেখাশোনার পর সরেজমিনে মুরব্বীরা দেখতেছেন এটা। তো জমির সব কিছুই ঠিক ছিল। যিনি এই জমি নিয়ে, এই জমির বিষয়ে আপত্তি জানিয়েছেন, তিনি নিজেই এখন একটু দুর্বল হয়ে গেলেন কারণ তাকে জমি খুব সুন্দর করে মিটিয়ে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত সুরাহা একটু মোটামুটি কাছাকাছি হয়ে গেলে মুরব্বীরা সবাই উঠলেন।